আপনাকে আমি দুটো অপশন দিচ্ছি, ১ কোটি টাকা এখনই পেয়ে যাবেন, অথবা আমি আপনাকে ১ টাকা আজকে দিব এবং সেটা পুরো মাসব্যাপী দ্বিগুণ হবে। আপনি কোন অপশনটা বাছাই করবেন? আপনি যদি বুদ্ধিমান হন, আপনি অপশন বাছাই করার আগেই আমাকে জিজ্ঞেস করবেন, ভাই, আপনি কোন মাসে আমাকে এই টাকাটা দিচ্ছেন? সেই মাসে কি দিন সংখ্যা 28, 30 নাকি 31? মজার জিনিস দেখুন, আমি যদি আপনাকে প্রথম দিন ১ টাকা দিই, কিভাবে এই টাকাটা বাড়ে? ১ টাকা, এরপর 2 টাকা, 4 টাকা, 8 টাকা। অথচ ঠিক এভাবেই যদি আপনি চলতে থাকেন, 20তম দিনে গিয়ে আপনার হাতে থাকবে প্রায় 5 লক্ষ টাকা। 25তম দিনে গিয়ে আপনার হাতে থাকবে প্রায় 1 কোটি টাকা। 28তম দিনে গিয়ে হয়ে যাবে সেটা 10 কোটি টাকা। 30তম দিনে হয়ে যাবে প্রায় 54 কোটি টাকা। এবং আপনার সেই মাসটা যদি 31তম দিনের হয়, আপনার হাতে চলে আসবে 108 কোটি টাকা। ঠিক এইভাবে আমরা যদি তাড়াতাড়ি ধনী হওয়ার চেষ্টা না করি, নিজেকে আগের থেকে যদি একটু মাল্টিপ্লাইড ইফেক্টেড আমরা ডেভেলপ করার চেষ্টা করি, আমরা অনেক অনেক বেশি ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং প্র্যাকটিক্যাল গ্রোথ নিয়ে আসতে পারবো।